আজকের ব্লগটা শুরু করতেছি মাছ কাটা দেখিয়ে। তো এখানে জ্যান্ত জ্যান্ত কিছু Tilapiya মাছ কাটে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন বছরটা শুরু করলাম। এখানে মাছ দুপুরে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসছে, সাথে আরও বাজার নিয়ে আসছে। তো এখানে জ্যান্ত জ্যান্ত মাছগুলো কাটে নিচ্ছি। আমার ছেলেটা বসে থাকে দেখতেছে। সময় বড়ই অদ্ভুত, তাই না? বিয়ের আগে যে মেয়ে আমি জ্যান্ত মাছ দেখলে 10 হাত দূরে থাকতাম, আজকে বিয়ের পরে সেই মেয়েটাই আমি একজনের ঘরের বউ হয়ে আসে জ্যান্ত জ্যান্ত মাছ হাতে নিয়ে কাটতেছি। তো একটা মেয়ের জীবন এইভাবেই রং বদলায় দিনে দিনে, ক্ষণে ক্ষণে, সময়ে সময়ে। এক সময় বিয়ের আগে বাবার ঘরের আদরের রাজকন্যা থাকে, বিয়ের পরে দায়িত্ববান সাংসারিক একটা বউ হওয়ার চেষ্টা করি, একজন সন্তানের মা হওয়ার চেষ্টা করি। আসলে আমাদের মেয়েদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত ক্ষণে ক্ষণে রং বদলায়, এটাই বাস্তব। তো আজকে দুপুরের ব্লগটা শুরু করলাম মাছ কাটা দেখিয়ে। এখানে সবগুলো মাছ কেটে নিচ্ছি। Tilapiya মাছের কাঁটা অনেক শক্ত হয়, সেই জন্য বটির মাথা দিয়ে একটু কাঁটাটা ভেঙে নিলাম। সবগুলো মাছ কাটতে আমার অনেক সময় লেগে গিয়েছিল। দুপুরের টাইম, আবার রান্না বাড়া করতে হবে, ভাত রান্না করতে হবে, অনেক কাজ থাকে। আজকে একটু বাজারটা লেটে আসছে বাসায়। সবগুলো মাছ কেটে নেওয়ার পরে মাছগুলো সুন্দর মতো ধুয়ে নেব। এখানে আমার মাছ কাটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, প্রায় সবগুলো মাছকে কেটে ফেলছি, সব মাছ কাটা শেষ। বেশি পরিমাণে লবণ দিয়ে মাছের মধ্যে অনেকক্ষণ ধরে মাছটা কষলালে মাছের ভিতরে যত ল্যালপা থাকে সব বের হয়ে যায়, যত নোংরা থাকে সব বের হয়ে যায়। একটা ফ্রেশ পানি বের হলে তখন মাছটা ধোয়া আমি শেষ করে ধুয়ে নিই। ধোয়ার পরে আবার মাছগুলো কেটে নেওয়ার পরে আবার লবণ দিয়ে ধুয়ে রাখি, মানে ভিজিয়ে রাখি। তাহলে তরকারিতে দিলে মাছের ভিতরে লবণগুলো যখন ঢুকে যায় তখন খেতে অনেক টেস্ট লাগে। এমনি তরকারিতে সাদা পানি দিয়ে মাছ ধোয়ার পরে ডাইরেক্ট তরকারিতে দিলে মাছের ভিতরে রান্না হওয়ার পরে ওই সাদা থেকে যায়, ফ্যাস ফ্যাস করে খেতে তেমন টেস্ট পাওয়া যায় না। আমার এই ট্রিকটা ফলো করলে দেখবেন তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। তো এখানে সবগুলো মাছ ভেজে নিচ্ছি একটু হালকা ফ্রাই করে। আর এই বড় মাছটা আমার ছেলে খাবে, ওকে গোটা ফ্রাই করে দিব, ভাত দিয়ে খাবে, মাছ দিয়ে ভাত দিয়ে খেতে খুব পছন্দ করে।
এই যে আমার সোনা বাচ্চা এখানে বসে আছে মাছ খাওয়ার জন্য, মাছের গন্ধ পায় সে আর সরতেছেই না। আমি মাছ ভাজি নিচ্ছি আর ও এখানে বসে আছে যে কতক্ষণে মাছ ভাজা হবে আর কতক্ষণে তাক দিব, কিন্তু তার তো এগুলো খাবার খাওয়া হবে না, তার জন্য এক্সট্রা করে রান্না কুক করে অলরেডি রাখে দিই, গরম করে করে দিই, সে খায়। আর এখানে তরকারিটাও সব ধরনের ময় মশলা দিয়ে কষায় নিচ্ছি। আর এখানে বেগুন মাখে নিচ্ছি, সব ধরনের ময় মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, একটু হালকা করে চিনি দিই, দিলে খাইতে টেস্ট লাগে। সবগুলো ময় মশলা নিয়ে বেগুন মাখে রাখার পরে 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখি দিয়ে এতে বেগুনের ভিতরে ময় মশলাগুলো ভালো করে ঢোকে। আর এখানে মশলাটা যতদূর পারতেছি সময় নিয়ে কষায় নিচ্ছি অনেক ভালো করে। নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকায় রাখার পরে কিছুক্ষণ পানিগুলো ফুটে ওঠার আগ পর্যন্ত ওয়েট করব। এখানে আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে আমার প্রায়, সবগুলো উল্টে পাল্টে দিচ্ছি, দেখে নিলাম কেমন কি হলো। এখানে ভাজা মাছগুলো সব ঢালে দিলাম। মাছগুলো সব ভালো করে কষায় নিচ্ছি, একটু মাখা মাখা ঝোল রাখবো। আর এখানে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে আসছে, সেগুলো একটু এক ঝলক দেখাই দিলাম। শীতের আলু, নতুন নতুন আলু, সব কিছুই ভালো লাগে খেতে। শীতের সময় নিত্য নতুন সবজি পাওয়া যায়, ওগুলোতে তরকারি রান্না করলে অনেক টেস্ট হয়। তো এখানে আমার ভুনাটা হয়ে গেছে, মাছের ভুনা করলাম। সন্ধ্যাবেলা চলে আসতেছি চায়ের আড্ডায়। আমার মতো কে কে সন্ধ্যাবেলা চা খান কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমরা তিনজন চা খাবো, সেই অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে বলক আসা পর্যন্ত ওয়েট করব। এটা করতেছি অ্যাকচুয়ালি মশলা চা। শীতের সময় একটু ঠান্ডার প্রবলেম হলে মশলা চা করে খেলে আরাম পাওয়া যায় অনেকটা। আর শীতের সময় সাধারণত মশলা চা খাওয়া হয় সন্ধ্যাবেলায়, আর সকালের দিকে দুধ চা করে খাওয়া হয়। সকালের নাস্তায় দুধ চা থাকে, সাথে রুটি থাকে, আর সন্ধ্যাবেলায় লাল চা খাওয়া হয়।
আমার ভিডিওর এখানে একটু লাইটের ব্যবস্থা করতে হবে, তাহলে ভিডিও কোয়ালিটি আরও ভালো আসবে, সেটারই ট্রাই করতেছি। দেখি আজকালের মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করে নিব, নাহলে ভিডিও রাতের বেলা করতে আমার সমস্যা হয় বা সন্ধ্যার দিকে। দিনের বেলা তো ভিডিও ভালোই আসে, কিন্তু রাতে করতে একটু ভেজাল হয়ে যায়। নতুন তো, আস্তে আস্তে সব কিছু কীভাবে কী করলে ভালো হবে, ভিডিও কোয়ালিটি আরও সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, সেটা ট্রাই করব। এখানে তেজপাতা, 3টা লং, একটু আদা কুচি করে নিয়েছি। পানি বলক চলে আসছে অলরেডি। এখানে সব কিছু দিয়ে দিচ্ছি। ফ্লেভারটা অনেক সুন্দর আসে, সাথে এটা স্বাস্থ্যের জন্যও ভালো। ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। ডেইলি লাইফস্টাইল, সারাদিন কী করি কি না করি সব কিছুর ভিডিও
দিব।
আজকের মতো এখানে ব্লগটি শেষ করে দিচ্ছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, সেই দোয়া করি।
Allah Hafiz everyone, take love and like and subscribe please my new channel.